আমিরে জামাত বলেছেন আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি আচ্ছা ওনার কি ক্ষমা করে দেওয়ার অধিকার আছে না ক্ষমা করে দেওয়ার অধিকার রাষ্ট্রপতি উনি উদার মানুষ তাই উনি বলেছেন ইসলাম ক্ষমায় বিশ্বাসী তাই ক্ষমা করে দিলাম উনি ক্ষমা করে দেওয়ার পর আবার বলেছে কিন্তু ক্ষমা করে দিলাম কিন্তু কিন্তু বলেননি উনি ক্ষমা করে দিলাম কিন্তু আমরা চিন্তা করলাম কিন্তুটা আবার কি উনি বলেছেন যদি কেউ কারোর ব্যক্তিগত ক্ষতি করে থাকেন কারণ অন্যায়ভাবে মামলা দিয়ে থাকেন তার বিচার বাংলার জমি হবে আচ্ছা যদি উনি সবাইকে থানা করে দিয়ে থাকেন তাহলে এপিল থানায় জন পিডিয়ার হত্যা তিয়াত্তর নাশি লোক মারা গেল এদের আত্মাকে আমরা কি জবাব দেবো উনি যদি সবাইকে ক্ষমা করে দিয়ে থাকেন হেফাজতে হাজার হাজার মানুষ মারা গেল তাদের কাছে আমরা কি কই ফাঁদ দেব উনি যদি সবাইকে ক্ষমা করে দেন আল্লামা সাইদি রায়ের পরে দুই দিনে তিন দিনে তিন ছয় সাড়ে তিন ছয় লোক মারা গেল আমরা তাদের কাছে কি জবাবদিহিতা করব সবাইকে ক্ষমা করে দেবার কোনো পরিবেশ নাই কথা বলেন ঠিক না বে ঠিক আচ্ছা বলুন তো আমার নেতা সেই কি রসুল বড় না ছোট আমাদের নেতার চাইতে রসুল বড় না ছোট আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে বলেছিলেন সবাইকে ক্ষমা করে দিলাম কিন্তু আল্লাহ নবী বলেননি যে সবাইকে ক্ষমা করে দিলাম কিন্তু কিন্তু কি নবী বললেন বারো থেকে ষোলো জন মানুষ এদেরকে ক্ষমা করা হবে না এরা যদি কাবার কেলার ধরি কান্দে এরা কাবার তোমরা পাইলে সেখানেই তাদের হত্যা করবে কাবার সত্তরে হত্যা করা হরাম কিন্তু এদের হত্যা করতে হবে কারণ এদের জ্বালায় জাতি অতিষ্ঠ আজকে তোমরা ভেবে নিয়েছ মাহফিল বন্ধ করে চবান নেতাদের নামে মামলা দিয়ে চাবাদের নামে মামলা দিয়ে ছ আর তোমরা ক্ষমা পেয়ে যাবে কখনো না কখনো না কখনো না যে যা তুলটি করেছ প্রতিটার বিচার বাংলার জমিতে হবে আমরা জাতির সামনে চ্যালেঞ্জ দিয়েছি বিগত পনেরোটা বছর হিন্দুরা দুর্গা পূজা করেছে প্রতিটা পূজার সময় আসতে দেখা যায় দুগ্গার মাথা নেই কোনো জায়গায় দুগ্গার ঠ্যাং নেই কোনো জায়গায় দুগ্গার বডি নেই কোনো জায়গায় দুগ্গার পরে কোরআন শরীফ দিয়ে ধর্মকে অবমাননা করার পায়ে ধরা হয়েছে জাতির সামনে চ্যালেঞ্জ করলাম এখনো পুলিশ তাদের কর্মে সদর্পে ফিরে আসেনি এবছর অঘটনটা বেশি ঘটার কথা ছিল না এবছর অঘটনটা বেশি কত ঘটার কথা ছিল না কিন্তু আমার যুবক আমার দলের নেতা যাতে করে অঘটন না ঘটে এজন্য রাত্র জেগে জেগে হিন্দুদের ধর্মের কাজে সহযোগিতা করেছে আমার কর্মী আমার নেতা আমরা দীর্ঘদিন ধরে দেশে হিন্দু বৈদ্য খ্রিস্টান মুসলমান বসবাস করছি আমরা দেখিয়েছি যা আমরা হিন্দুদের পরে অত্যাচার করিনি বরং হিন্দুরা বলতেছে যত অত্যাচার হয়েছে অমিলিকের আমলে যত ঘর বাড়ি দখল করে চল সাবা অমিলিক যত নেতা কর্মী মারা গেছে সাম্প্রদের চাও বিলিক আও বিলিক আও বাংলাদেশ জামাত ইসলামী সাথে আছে বিএনপি এদের 10 বার সুযোগ অতিথেও ছিল না এখনো নাই তবে হ্যাঁ কিছু দুষ্কৃতিকারীরা যদি দুষ্কৃতী করে থাকেন সাবধান হয়ে যান সাবধান হয়ে যান ষোলোশো মানুষ জীবন দিল এই কোটা সংস্কার আন্দোলনে বারোশ থেকে ষোলোশ মানুষ জীবন দিয়েছে তোমাদের এই জায়গা দখল করার জন্য নয় ষোলশো মানুষ জীবন দিয়েছে তোমাদের দোকান দখল করার জন্য নয় ষোলোশো মানুষ জীবন দিয়েছে হিন্দুদের মন্দির ভাঙার জন্য নয় ষোলশ মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র উদ্ধারের জন্য কোরআন কায়েমের জন্য ফাজলামির একটা শেষ আছে ডাক্তার মোহাম্মদ ইউনুস কি বলি যেটা ফাজলামি করবে সেটা ধরো এই সে বিএনপির হোক আজ আমাদের হোক কিছু কিছু লোক অন্যায় করি এখন সিয়ারে বসিয়াছে কেনা ইউনুস হবে না দোয়া ইউনুস পড়ে কাজ হবে আইন মন্ত্রী আর দরবের বাবা বলাই যাচ্ছে তো যাওয়ার সময় একজন দাড়ি রেখেছে আর একজন দাড়ি কেটেছে বাবা কি করেছে আর আইন মন্ত্রী যাতে একটা ছেলে ওই আইন দেখে বলতেছে ভাই এই লোকটা যে সেনা সেনা মনে হয় এই লোকটা যে দেখেছি তখন উনি বলছে না রে বাবা আমার দেখবা কোথার থেকে আমি তো সাধারণ মানুষ তখন আরেকজন বলে না আপনারে দেখেছি তখন লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ zalimin জরে এখন দোয়াই উনুস পড়ো কেন এখন দোয়া ইউনুস পড়ো কেন সেদিন আমরা অনেক তার সতর্ক করেছিলেন গান্ধারের বাচ্চাদের সুচুরি লাগিনি কথা বলেন ঠিক না বেটি সেদিন আমরা বারবার বলেছিলাম বহগণতান্ত্রিক কায়দায় ফিরে এসো আমরা নির্বাচনের পক্ষে তোমরাই তো নির্বাচন চাওনি তোমরাই ছিল নির্বাচনের বিপক্ষে জামাত ইসলামের আমির আমি কিন্তু জামাত ইসলামের রস করতে আসিনি কত প্রসঙ্গে বলতেছি জামাত ইসলামের আমির কাছে প্রশ্ন হলো যে আওয়ামী লীগ ভোটে আসুক এটাকে আপনারা চান আমি সেব হাসি দিয়ে বলতেছে আমরা তো চাই ওরা ভোটে আসুক কিন্তু ওনারা তো ভোট করতে চাননি ওনারা গত তিন টার্মে মোটে ভোটই করতে চাননি কথা বলেন ঠিক না বেটি যদি ভোট করতেন তাহলে অনেক কিছু হয়ে যেত অনেক দূর চলে গেলাম আমার ভাইরা আল্লাহর নবীর রক্তক্ত মনে আছে তো চাচা আমির হামজা আবু জেহেলের সামনে দাঁড়িয়ে যখন গরম কথা বললেন আবু জেহেল হুংকার দিয়ে বলে আমরা এখন ক্ষমতায় আমির হামজা বলতেছে আমার বাহ্যিক দৃষ্টি আপনি দেখেছেন কিন্তু ভিতরে চেহারা আপনি দেখেন আপনি মোহাম্মদকে মারবেন আর আমি আঙুল চোষ্প শনিবার অনেক আগে পাল্টে গেছে চাচা নেতা তখন বলছি তুমি কি বলতে চাও কি বলতে চাও মানে প্রতিশোধ নেব বলছি আমি বলো ক্ষমতার লিডার যতই লিডার হও হান্নার তৈরি হন আমির হামজাক হাতের ভিতর থেকে তরবারি বাহির করে তিনটা আঘাত করলেন আল্লাহ নিজেই বলেছেন অকাতাব না আলাইহিম ফিহা আন্না নাফসা বি নাফসি আইনা বিল আইনি আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিল ওয়াল জুরুহা কিসাস তবে থামান তাসাদদাকা বি যদি কেউ ক্ষমা করে দেয় সেটা আলাদা ব্যাপার কিন্তু হত্যার বিনিময়ে হত্যা করতে হবে হুকুম টাকা যদি আমার দেশে কোরআনের আইন চালু হয় আল্লাহর হত্যার বিচার আল্লাহর কোরআন দিয়ে হবে যদি আমার দেশে আল্লাহ কোরআনের আইন চালু করতে দেয় সাইদির রায়ের পরে যত লোক মারা গেছে প্রতিটা হত্যার বিচার করা হবে

আমার ভাইয়েরা আবু জেহেলের হুংকার শুনে আমির হামজা তরবারি বের করে কয়ডা লাগালেন কয়ডা লাগালেন বাংলাদেশে বহুত বক্তা আওয়াজ করে কোন বক্তার উপরে ভারতের কোনো টার্গেট ছিল না যত টার্গেট ছিল আল্লামা সাইদির উপরে কারণ ওরাও জানতো ওরাও سنتু এই পত্রের বাচ্চা নবযুগের ভরাউলের বাচ্চা চিরকাল থাকতে পারবে না একদিন ক্ষমতা থেকে নামতে হবে আর যেদিন থেকে নামবে পরবর্তী নির্বাচনে আল্লামা সাইদী হবে দেশের প্রধানমন্ত্রী এটা ভারত জানতো না এইজন্য ভারতের সুপরিকল্পনায় আল্লামা সাইদীকে ইনজেকশন করেই মেরে দেওয়া হয়েছে বলুন তো আল্লামা সাইদি কি মারা গেছে তাহলে না তার মেরে দেওয়া হয়েছে তাকে মেরে দেওয়া হয়েছে এটা গোটা বিশ্বের মুসলমানরা বিশ্বাস করে এই জন্য সত্যের ভক্ত নরমের জম আমির হামজা মার লাগালেন আবু জেহেল রক্তপ্ত হয়ে গেল এবার আবু জেহেল বলে দিল এবার আবু জেহেল আবু জেহেল আবু জেহেল চুপচাপ রইলেন আমির হামজা ফিরে আসলেন আমির হামজা এসে বলতেছে ভাতিজা দরজা খুলে বাইরে এসে প্রতিশোধ নিয়েছে দরজা খুলে বাইরে এসে কি নিয়েছি প্রতিশোধ নিয়েছি নবী বেরিয়ে এসে বললেন চাচা কি হলো প্রতিশোধ নিলেন কয় তোমার কয়টা দিছে কয় তিনটা কয় আমিও তিনটা দিছি নবীজি বিরাট খুশি হয়ে গেছে না নবীজি বিরাট খুশি হয়ে গেছে জাতি ভালো করে বুঝতে হবে নবীজি বিরাট খুশি হলেন নবীজি বললেন মানে মারি নিয়েছো রাতের ডানাড়া টান তুমি তোমার রক্তের কারণে আমার মারির প্রতিশোধ নিয়েছ আমি আমি যতটুকু না খুশি হয়েছি ওর চাইতে বেশি খুশি হতাম যদি চাচা তোমার মুখে শুনতাম আমির হামজা বললেন ভাতিজা যদি তুমি এ কথা শুনে খুশি হও আমার বৌমা খাদিজা সাক্ষী তুমি সাক্ষী আল্লাহ সাক্ষী আমি এই জায়গায় দাঁড়িয়ে ইমানের কালেমা পড়ে নিলাম এর নাম ইসলাম এর নাম কি আরো জোরে বলেন এর নাম কি কারণ নবী এই মুহূর্তে মারির প্রতিশোধ দেবার চাইতে আমির হামজার কলেমা পড়াটা আমার জন্য বেশি জরুরি আজকে আপনারাদের কাছে উদাত্তা হবান আমরা স্বাধীনতা পেয়েছে ঠিকই কিন্তু স্বাধীনতার দ্বার প্রান্ত এখনো পৌঁছাতে পারিনি কারণ আমাদের ভিতরে মোনাফে রদ্রে রদ্রে কাজ করছে সুষ্ঠ একটা নির্বাচনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত দল ক্ষমতায় না যাবে ততক্ষণ পর্যন্ত বিপদ আমাদের হাত ছাড়ি দিয়ে ডাকতেছে এই আমাদের সতর্ক থাকতে হবে রিক্সাওয়ালা থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত ভারতের রা আমাদের এই জন্য সতর্ক অবলম্বন করে আমাদের চলে আগামী নির্বাচনে জোট পান্তি যে কোনো একটা দলের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত অশান্তির বাণী কিন্তু আমাদের মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে সুতরাং রসুল পাক সাল্লি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে আজকে আমরা এখানে বসেছি এই জন্য রসুলের নামে দুরুদার সালাম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ভূমিকায় অনেকটা কথা বললাম আমি আপনাদের সামনে সুরা মদ্যাসিরের একচল্লিশ বিয়াল্লিশ তিতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাঁচটা আয়াত তেলাবত করেছি তেলাবৎকৃত আয়াতের আলোচনা হলো দোজ যাবে কারা এখন আমি যদি বলি দোজ যাবে সব বাংলাদেশ জামাত ইসলামের লোক আপনাদের কি মনে হয় না তোর দিলেন আন্দাজে কি করে বললেন আপনারা বলেন তো দেখি আপনারা আন্দাজে বললি হবে বাংলাদেশ জামাত ইসলামের লোক যদি দোষী না হয় তাহলে ওই নেতারা তাও ঠিক তাহলে বাংলাদেশ জামাত ইসলামের লোক যদি বলি যোজকে যাবে তো জামাত নেতারা এখন বসে আছে না আর শিবিরি ছেলে বিলার তেল মাখাবে হুজুর নামলি হয় ঠেঙের ঘিরে ছাড়াই ফেলবো তাহলে বাংলাদেশ জামাত ইসলামের ভাইতে আমরা দুজনে পারলাম না এবার যদি বলি জাতীয়তাবাদী জাতীয় পার্টি এই মোনাফেকদের কারণে শেষকে এই অবস্থা যদি এই জাতীয় পার্টি নাম মোনাফেক শেখ হাসিনার সাপোর্টটা দিত শেখ হাসিনা একটা টার্ম ক্ষমতা বসতে পারত না এখন যদি বলে এই মুনাফেকরা দুজকে যাবে তাহলে ওরা কি আমার ছাড়বে ছাড়বে না এবার যদি বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনারাই যাবে তাহলে তো ভাইরে বিএনপির লোকের আমার খাল্লা কেটে দেবে এবার যদি বলি আওয়ামী লীগে যাবে আওয়ামী লীগ এখন ভাই তাহলে সান্ন ভাইরাও ভেবে যাবে তাহলে আমি কোরআন দিয়ে বোঝাতে চাই কারা জাহান নামে যাবে কি দিয়ে বোঝাতে চাই এই কোরআন দিয়ে বোঝানোর কারণে যদি জামাত ইসলামের দিকে যায় আমি ঠেকাইতে পারবো না কোরআন দিয়ে বোঝানোর কারণে বিএনপি নেতার ঘাড়ে যদি চাপে আমি মোটে ঠেকাইতে পারবো না কোরআন দিয়ে বোঝাতে যেয়ে যদি জাতীয় পার্টি জাহার যায় আমি বের করে আনতে পারবো না আর সান্নু ভাইয়ের কথা না বলাই ভালো সুতরাং আমি কোরআন দিয়ে বোঝাবো কারা জাহান নামি আর কারা জান্নাতি আমার বোঝানো পর্যন্ত সময় আপনারা দিতে রাজি আছেন কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহ দেখান আর তোর একটা তকবীর হবে নারায়ণ দামাহান হাত করে কারে দেখালেন আল্লাহ দেখেছে তো আপনারা কে জন্য হাত করেন আমি কোরআন বলবার আপনারা কোরআন শুনবেন তাই তো হাত করেছেন আপনারা হাতসু করেছেন কি শুনবেন আর আমি হাতসু করেছি কি বলবো তাহলে আপনি অহদাবদ্ধ আমি অহদাবদ্ধ এখন আওদা যদি কেউ খেলাপ করে ইচ্ছা করে হাদিস শরীফে তাকে কি বলা হয় মুনাফিক এখন আপনারা হাত করেছেন আর আমিও হাত করেছি যদি আমি কথা না বলি চলে যাই তাহলে বুঝতে পারে হুজুর মুনাফি করেছে আর আপনারা যদি আমার মোনাজাতের আগে চলে যান ভাই তাহলে আপনাদের পিছনে লিখে দেব ময়কার দৈত্য নয়কার ফাইকার ক নম্বর ওয়ান ওই একজন উঠেছে ওই ওই লোক ওই লোক ওই একজন সুতরাং এই মারপিট থেকে উঠতে পারে একমাত্র সান্নুর অনুসারীরা আর উঠতে পারে মুনাফেকেরা সান্নুর কিছু দালাল এখানে আছে না যদি নাই থাকবে তাহলে সেদিন আমাদের মাহফিলগুলো গুলো বন্ধ করেছিল কারা ও দালালেরা এখনো আছে এখনো আছে কথা বলে ঠিক না বেশি সুতরাং আমি আপনাদের কাছে জানতে চাই আমি যতক্ষণ কথা বলবো ততক্ষণ আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ মনে করতেছেন হুজুর আগের মতন কি বলবে না নরম হয়ে গেল এরম একটা কথা মনে করতেছেন অনেকে বন্ধু ডাক্তারের বাড়ি গেছেন ডাক্তার পনেরো দিনের ওষুধ দেশে এখন আপনি খুব চালাক বাড়ি এসে যদি মনে করেন যে পনেরো দিনের ওষুধ দেশে পনেরো দিন ধরে খাওয়ার সময় আমার নেই আজকেই সব খাবো ফজরক্ত পর্যন্ত আপনি থাকবেন না ইন্না লীলা হয়ে যাবেন সুতরাং আমি পনেরো দিনের ওষুধ নিয়েই আসি ধীরে ধীরে দেই ধীরে ধীরে দেই তাহলে খাজা লাগবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমি যখন ওরা ক্ষমতায় ছিল তখন ময়দানে ছিলাম আপনারা কি সাক্ষী না ওরা আমার অত্যাচার কম করেনি তবু তো ময়দানে ছিলাম ময়দানে আছি পর্যন্ত যত আল্লাহ আমাকে রাখবে আমার নিয়ে পক্ষে থাকতে পারি আপনারা কি আমার সঙ্গে একমত তাই যদি হয় ছোট্ট একটা দাবি করব কোরআনের জন্য কিসের জন্য রাখবেন দাবিটা রাখবেন আচ্ছা কারা কারা আমার দাবি কোরআনের দাবিটা রাখবেন না তারা একটু হাত তোলেন তো দালি সবাই রাখবেন কোরআনের দাবিটা রাখবেন এই যে পনেরো পঁয়তাল্লিশতম তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে এই কোরআন মাহফিল করতে যেয়ে কর্তৃপক্ষর মাত্র সাত হাজার টাকা খরচ হয়েছে কত খরচ হয়েছে মেলা তাতে যা টাকা উঠে গেছে তাতে দেখা গেল দশ হাজার টাকা ডেরি হয়ে গেছে কারণ প্রধান অতিথি কত দেশে তিরিশ হাজার বিএনপি লিডার আমাদের দলের লিডার উনি দেশে কত আর আমার জামাত ইসলামের লিডাররা দিতে পারিনি কেন দিতে পারেনি ওনাদের অত পয়সা নেই তারপরে ওনারা কম বেশি দেশে বা দেবে তাহলে দেখা গেল এই পঞ্চাশ হাজার হয়ে গেছে আর সব দিয়ে এক লাখ হয়ে গেছে তাহলে তার টাকা লাগবে না কিন্তু আমি কর্তৃপক্ষের কাছে শুনলাম তিন লাখের উপরে খরচ এখন সব যদি এক লাখ হয় আর দু লাখ থেকে একজন দেন তো আমি কালেকশন করবো না এখানে যারা দু লাখ থেকে একজন দেন দেবে না কেউ তাহলে এরা কি ঋণগ্রস্ত থাকবে এই মুসলমান কথা বলেন মাহফিল কর্তৃপক্ষ ঋণগ্রস্ত থাকবে যদি ঋণগ্রস্ত থাকে আগামী বছর এখানে ওই সান্নুর গুরুম যাত্রা গান দেবে কোরআনের মাহফিল হবে না সুতরাং কোরআনের মাহফিল টিকে থাকে নাকি আপনারা চান কারা কারা চান তুই হাত উঁচু করে দেখান

মাসা আল্লাহ মাসা আল্লাহ মঞ্চেরগুলো আগে কালেকশন হোক বিশ টাকা পঞ্চাশ একশো দুশো পাঁচশো এক হাজার